বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। জলে অল্প একটু লবণ দিয়ে দিলাম। কপিগুলো সামান্য একটু গরম জলে ভাপিয়ে নেব। কপিটা আমি আগে থেকে কেটে লবণ ও হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে তেলাপিয়া মাছগুলো নিয়েছি। যে মাছগুলো গোটা আছে তার গায়ে একটু করে আমি কাট লাগিয়ে নিয়েছি, আর যেগুলো দু পিস করেছি কিছু করিনি। এর মাছগুলো আমি লবণ ও হলুদ অল্প একটু সর্ষে তেল মাখিয়ে নেব। এদিকে কপির জলটা ফুটে গেছে, এবার আমি কপিগুলো তুলে নেবো। আমি সামান্য একটু গরম জলে দিয়েছি, আমি ভাপিয়ে ভাপাচ্ছি না বেশি। আমি সামান্য গরম জলে দিয়ে নিয়েছি, আপনারা পারলে এটা পুড়িয়ে নিতেও পারবেন। কড়াতে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো আমি উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। যখন মাছ ভাজা হচ্ছে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন বুঝে, লঙ্কার গুঁড়ো, লবণ, আর দেবো ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে। দিয়ে জল দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে রাখবো। মাছ ভাজা হয়ে গেছে, এই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলো ভাজা গেছে, তুলে নেব। অল্প একটু তেল দিয়ে আমি আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, অল্প একটু সর্ষে তেল দিয়েছি। এবার দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, এবার দেবো গ্রেট করা আদা। আদা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার দেবো টমেটো, এটাও খুব ভালো করে নেড়ে নেব। এবারে দেবো আগে থেকে করে রাখা মশলা। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো ভাজা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন, আলু কপি দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।